দেখো মার ছোঁয়া রয়েছে। আর মা যে আজকে আমাকে সত্যি বাড়িতে আসতে এই ভাগ্যে লিখেছে, সত্যি আমি তখন বুঝতে পারছিলাম না যে আমি মানে আর বাড়ি ফিরে যেতে পারবো না, তোমাদের সাথে তো আর কোনোদিন আমার দেখাই হবে না, মানে এই হচ্ছে আমার শেষ, এরকমই। আমি পুজো দিতে গিয়ে এত বড় বিপদে পড়বো সত্যি বুঝতে পারিনি গো, মানে ভীষণ ভয় পেয়ে গেছি আমি। মানে কেমন লাগছে শাড়িটা পরে কমেন্ট করে কিন্তু জানিও। প্রত্যেক বছর বিপত্তারিণী পুজোতে আমি যেই নিয়মে ধাগা বাঁধি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, তর্কে যাব।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটাতে বাজে এখন 7টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, সেই জন্য সংসারের সমস্ত কাজবাজ সেরে মন্দিরে যাব পুজো দিতে। তার আগে তো আমার ঘরের পুজো দিতেই হবে। তা আজকে ঘরগুলো একটু পরিষ্কার করবো আর বেডশিটগুলো একটু চেঞ্জ করে নেবো। তো চলো আজকের সকালটা জয় মা বিপত্তারিণীর নাম করে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো বিছনাটাকে ভালো করে মানে চাদরটা যেটা পাতা থাকে আমার, মানে তিনটে চাদর তোমরা অনেকে বলেছো না, তো এই দেখো দুটো চাদর একসাথে কিন্তু আমি এরা পেতে রাখি সব সময়ের জন্য। এটার উপরে সাদা চাদর পাতো আর যে কোনো চাদর পাতো, কিন্তু ময়লা কিন্তু একদমই হবে না। তা দেখো এবার বিছনার চাদরটা ভালো করে পেতে নিয়ে তারপর বাকি আরও অনেক কাজ আছে আজকের, ছেলের ঘরটাও পরিষ্কার করতে হবে। তা দেখো আমার এই ঘরটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, এবার বাবুর ঘরটা পরিষ্কার করব। আর বর্ষা না, মানে ছাদে যতটা জামা কাপড় ধরছে ধরছে, নাইলে আমি এই জানলা ওই জানলার মধ্যে দিয়ে দিয়ে জামা কাপড়গুলো শুকাতে হচ্ছে। 14 বার বৃষ্টি হচ্ছে, কতবার ছাদে নিয়ে যাবো বলো তো। তা দেখো কালকের জামা কাপড়গুলো খুব কষ্ট করে শুকিয়েছি, এগুলো এখন মানে একটা একটা করে ভাঁজ করে রেখে দেবো। সকালটা যদি একটু দেরি করে শুরু হতো মানে ভালো হতো, আমরা একটু বিশ্রাম পেতাম। আমাদের মতন হাউস ওয়াইফদের তো কোনো রকম বিশ্রাম হয় না। বিছনা থেকে নিচে পা দিলেই হাজারটা কাজ তখন চলে আসে। যতক্ষণ শুয়ে থাকবো ততক্ষণ কোনো কাজ নেই, নিচে নামলেই মানে হাজারটা কাজ। সূর্যদেবেরও খুব তাড়াহুড়া জানো তো ওঠার জন্য, একটু শুয়ে থাকলেও পারে, আমরা তাহলে একটু শুয়ে থাকতে পারি। আমাদের ওঠার তাড়া না থাকলে কী হবে, সূর্যদেবের কিন্তু ওঠার খুব তাড়া। সকাল সকাল না উঠলে জানি যে এরা কত কুঁড়ে আর কত আলিস্য এদের শরীরে, যতক্ষণ না আমি উঠবো ততক্ষণ এরাও উঠবে না, একই রকমভাবে শুয়ে থাকবে। ওই জন্য সূর্যদেব তাড়াতাড়ি করে উঠে পড়ে জানো তো। তো দেখো বেডটা কিন্তু আমার ভালো মতন পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কারের পরে না তখন নিজেকে মনে হয় যে না, ঘুম থেকে উঠে গিয়ে ভালোই হয়েছে, যদি না উঠতাম কাজটা লেট হয়ে যেত আর আমার ঘরটাও পরিষ্কার হতো না। আর আমার গাছে কত ফুল ফুটেছে দেখো, এই ফুল গাছটা না আমি নিয়ে এসেছি ছাদ থেকে, আমার জানলায় যে গাছগুলো ছিল জবা ফুল, মানে মনার বাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেই গাছগুলো সব ছাদে রেখে এসেছি। সোমেন বললো যে মামুনি ওখানে গাছগুলো না রেখে আগে গাছটা ছাদে রাখুন, বর্ষার জলটা পেলে ভালো মতন হয়ে যাবে, তারপরে এনে রাখবেন। ওই জন্য ওগুলো রেখে এসেছি আর এই ফুল গাছটা নিয়ে চলে এসেছি। এতে প্রচুর ফুল হচ্ছে জানো তো এখন ফুল গাছ। এই ফুলগুলো দিয়ে মাঝে মাঝে ঠাকুরের সিংহাসনটা সাজায়, কেন পুজোর কাজে তো লাগে না, ঠাকুরের সিংহাসন সাজালে দেখতে বেশ ভালো লাগে। তো আজকে তো সারাদিনই উপোস, পুজো দিয়ে আসতে আসতে সেই মানে 1:30 2টো বেজে যেতে পারে। ওই জন্য সকাল থেকে তো পুরো নির্জলায় উপোস থাকতে হয়। এখন ঘরের কাজ সেরে তারপরে স্নান টান করে পুজোর কাজ সারবো, তারপরে পুজোর জোগাড় করবো মন্দিরে যাওয়ার জন্য। তা দেখো বাবুর ঘরটাও এখন পরিষ্কার করতে চলে আসলাম। তো 6:30টায় বেরিয়ে যায়, তারপরে ওর ঘরটা পরিষ্কার, ওই জন্য নিজের ঘরটারগুলো ভালো মতন পরিষ্কার করে তারপরে ওর ঘরটা পরিষ্কার করি। তা বাবু না সারাক্ষণ এসি চালিয়ে রাখে, জানলাগুলো মোটে খুলতে চায় না জানো তো। যতবার বলেছি জানলা দরজাগুলো খুলে দে, বাইরের হাওয়া বাতাসটাও তো ঘরে আসা প্রয়োজন আছে তাই না। ও সব সময় এসি, ও শুধু এসি ছাড়া একদমই থাকতে পারে না। ছেলে যেরকম মানে ছোটোটাও সেরকম, স্যামও সেরকম জানো তো, একই রকম দুজনে। যখন যেখানে এসি চলবে সেইখানে এরা দু ভাই চলে যাবে। তো ওই জন্য জানলা দরজাটাগুলো আমি ভালো করে একটু খুলে দিলাম, দিয়ে এবার কাচের জানলাটা খুলে দেবো। তার আগে তো দেখো পর্দাগুলো সরিয়ে জানলাটা যে মুছতে গেছি, কত জল পড়েছে এসি থেকে, মানে নিচে পড়ে নয়, জানলার মধ্যে একটু চুয়ে চুয়ে মনে হয় এসি চালালে এসির যে একটা এ আছে না, সেই জলটা, সেইটা মনে হয় ওখানে পড়েছে অনেকটাই মতন। তা মুখটা ভালো করে মুছে নিলাম, নিয়ে দেখো আমার ওই ঘরটা কিন্তু ঝাড় দিয়ে চলে আসলাম। এবার এই করে করে কাজগুলো করতে হচ্ছে, একবার এই ঘর একবার ওই ঘর করে। এবার ছেলে রাতেরবেলা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে, সেগুলোই হ্যাঙ্গারে করে জানলার মধ্যে দিয়েছিলো, সেগুলো আমি ব্যালকনিতে দিয়ে ওই ঘরটা ঝাড় দিয়ে এবার এই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এবার এই ঘরটা মুছে পরিষ্কার করে নিলেই ব্যাস। ছেলে যখন বাড়ি থাকে তখন কিন্তু আমাকে এই কাজগুলো একদমই করতে হয় না, ওর ঘরের কাজগুলো সব নিজেই করে নেয়। তো দেখো দু ঘরের কাজ কিন্তু আমার একদম হয়ে গেছে, সব কিছু পরিষ্কার হয়ে গেছে। পরে তোমাদের সাথে কথা।
ঘরের পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেছে। এবার মন্দিরে যাব, সেগুলো সব কিছু গুছিয়ে রাখবো, একটু বেলা করে যাব। কি বৃষ্টি হয়ে গেল, কি করে যাব কে জানে। দেখো কি বৃষ্টি এখনো হচ্ছে। এই সবে ঘরে আসলাম। সকাল থেকে তোমাদের সাথে আর একটু কথা বলা না, একদম ঝড়ের বেগে সব দু ঘরের কাজ সেরে এসছে। এখন মন্দিরে যাব পুজো দিতে। এখন দেখো না কি বৃষ্টি হচ্ছে। যেতে ওই 11টা বাজবে আমার যেতে, 11:30 এরকম 11টা বাজবে। আজকে বিপত্তারিণী পুজো, তোমরা প্রথমটা করেছো না দ্বিতীয়টা করবে, মানে মঙ্গলবারেরটা না শনিবারটা জানি, আমার তো প্রথমটা করা হলো না, আজ মঙ্গলবার, আজকে যাব। একটু আলতা পরবো জানো তো, আগে ঠাকুরের মানে যেগুলো নিয়ে যাব সেগুলো গুছিয়ে নিই। ধাগা বাঁধতে হবে, সুতো তো লাল সুতো আনা হয়েছে, এখন 4টে ডোর বাঁধবো। 13টা সুতো 13টা গিট দিয়ে আমি বাড়িতেই বানাই প্রত্যেক বছর। কেনা জিনিস দিয়ে পুজো দিতে ভালো লাগে না। আর এগুলো না মানে একটা ভেতরের ভক্তি, ভেতরের ভালোবাসা দিয়ে এটাকে মার ডোরটা বাঁধতে হয় তো, ওইটা সারা বছর দেবনাথবাবুর হাতে কিন্তু এখন ক বছরের মানে ধাগা রয়েছে, মানে দেখলে বুঝতে পারবে তোমরা। ও ডোর কখনো খোলে না, ওই একই রকমভাবে বাঁধতেই থাকে বাঁধতেই থাকে। তো চলো আমি ওগুলো রেডি করে গুছিয়ে নিই, তারপরে ডোর বাঁধার সময় তোমাদের সাথে।
মন্দিরে নিয়ে যাব ফুলের সাজিটা, এর মধ্যে ফুল, তারপরে ধাগা, ফল সমস্ত কিছু এটার মধ্যে নিলে না আমার একটু সুবিধা হবে। কেন যাদবপুরে যাব, অটো করে যেতে হবে, এক হাতে ব্যাগ থাকবে, এক হাতে এটা মানে হাতে করে ঝুলিয়ে নিলে না একটু সুবিধা হয়। আর হাতে থালা নিলে না মানে পুষ্পপত্রগুলো যদি হাতে করে নিয়ে যাই একটু কষ্টই হবে, ওই জন্য আমি এটার মধ্যে নিয়ে যাব। দেখো এটা খুব ভালো করে মেজে পরিষ্কার করে নিলাম। এবার 13 রকম ফল আমি ভালো করে ধুয়ে নিয়ে সাজির মধ্যে সুন্দর করে সাজিয়ে নেবো। আমাদের গ্রামের বাড়িতে মানে তালদিতে যখন থাকতাম, ওখানে পাড়ার মধ্যে একটা মন্দির ছিল, সব বউয়েরা ওখানেই আমরা একসাথে গিয়ে ওই বিপত্তারিণী পুজো করতাম। আর মার জন্য অনেক রকম কিছু বানিয়ে নিয়ে যেতাম, মানে লুচি, সুজি, তারপরে তোমার মিষ্টি 13 রকমের ফল, আলতা, সিঁদুর সমস্ত কিছু একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে, আর এক এরকম সাজির মধ্যে তোমার ধাগা, জবা ফুল, বেলপাতা সমস্ত কিছু রেডি করে নিয়ে যেতাম। পাশাপাশি মন্দির ছিল তো সেই জন্য। আর এইখানে এসে তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, সবাই মিলে তো আর হয় না, এখানে একা একা যেতে হয় পুজো দিতে। তাও অনেকটা দূরে গেছিলাম যাদবপুরে, তো আমি দয়াময়ী মার মন্দিরেই যাই, সেই জন্য আজকে তোমাদের সাথে মা দয়াময়ী মার মন্দিরে সবটাই শেয়ার করব। তো দেখো সাজিটা কিন্তু সাজানো হয়ে গেছে। এইবার আমার সবচেয়ে প্রিয় বিপত্তারিণী পুজো, আর সবচেয়ে আমার মানে ভালো লাগে এই কাজটাই করতে, ধাগা বানাতে। অনেকে ধাগা কিনে নিয়ে পুজো দেয়, কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নেবে, দেখবে ভীষণ ভালো হবে। আর মার আশীর্বাদ সবসময় এই ধাগার সাথে থাকে, কেন মা আমাদের বিপত্তারিণী সর্ববিপদ থেকে উদ্ধার করে। আর এই ধাগাটা আমার বিশ্বাস এইটা হাতে থাকলে দেখবে অনেকটাই কিন্তু তোমরা সুরক্ষা থাকবে, এটা আমাদের রক্ষা কবচ বলতে পারো, এটা আমার বিশ্বাসে বলে। ওই জন্য বিপত্তারিণী পুজোর এই কাজটা করার জন্য সারা বছর বসে থাকি জানো তো। আমাদের ওই বাড়িতে সবাই মিলে একসাথে ধাগা বাঁধতাম। মনা যখন বিয়ে হয়নি, মনা আমি সবাই মিলে দুর্বা গুনতাম 13টা করে, কেউ বেলপাতা, কেউ জবা ফুল, মানে কী যে মজা লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না।
কজন সদস্য সেই কজনের জন্য কিন্তু আমার ধাগা বাঁধা হয়ে গেছে, এখনও গিট দিইনি, এখন 13টা করে গিট দিতে হবে। এই 13টা করেই সুতো, তোমরা তো সবাই জানো, তাও আমি বলে দিলাম, আমি আমার মতন করছি তো সেই জন্য তোমাদের বললাম। এই দেখো 13টা করে, এই দেখো এখানে 13টা করে সুতো আছে, এরকম করে গুনে এক দুই করে 13টা সুতো। দেখো এটা কিন্তু কাউকে শেখানোর জন্য না, এটা তো সবাই জানে, কিন্তু আমি যেটা করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, সেই হিসেবেই কিন্তু এগুলোও শেয়ার করছি। তো দেখো 13টা করে সুতো নিয়ে নিয়েছি, এবার 13টা করে গিট। আমি যে প্রত্যেক বছর বিপত্তারিণী পুজোতে আমি যেই নিয়মে ধাগা বাঁধি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, তর্কে যাব না, এটা আমার বিশ্বাসে আমি আমার মতন করে ধাগা বাঁধছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে প্রতিটা গিট যখন তুমি মারবে, প্রতিটা গিটে কিন্তু মা বিপত্তারিণীর নাম একবার করে স্মরণ করবে যে মা যার হাতে আমি এই ধাগাটা বাঁধবো তার যেন সকল বিপদ থেকে তুমি রক্ষা করবে, তাকে সুস্থ রাখবে, তাকে ভালো রাখবে। এই মানে বলতে বলতে আমি কিন্তু প্রত্যেকটা গিটে এরম দড়িতে এরম গিট মারি এই সুতোতে। এই যে জয় মা বিপত্তারিণী, সকল বিপত্তিকে তুমি রক্ষা করো, জয় মা বিপত্তারিণী।
সকল বিপত্তিকে রক্ষা করো। যার হাতেই ধাগা বাঁধবো তাকে তুমি সবসময় সর্ববিপত্তিকে তুমি রক্ষা করো। তোমরা কি নিয়মেই ধাগা বাঁধো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি যেগুলো করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এই ধাগাগুলো বেঁধে গুছিয়ে নিই। জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী। মাঝখানটা ফাঁকা রাখবো, মাঝখানটা যখন আমি দুর্বা দেবো 13টা দুব্বো, 13টা দুব্বো দিয়ে তারপরে মাঝখানটা গিট বাঁধবো। এমনি চারি সাইডে ছটা ছটা করে দিয়ে দিচ্ছি, মাঝখানটা একটা গিট মারলেই 13টা কিন্তু গিট হয়ে যাবে।
তো দেখো মা ডাক্তার দেখাতে এসছে, তাই মাকে বললাম একটু দূর্বা একটু বেলপাতা একটু গুছিয়ে দিতে। তা সেইগুলো 13টা করে দূর্বা গুনতে অনেকটা সময় লাগে তো, তা মা একটু করে দিলে আমার কাজটা একটু সহজ হয়ে যাবে। তা দেখো 13টা দূর্বা আমি একটুখানি সুন্দর করে মানে একটু ধাগাটা বাঁধার চেষ্টা করি। একটা বেলপাতা মাঝখানে দিয়ে নিয়েছি, আর জবা ফুলের মানে একটা পাপড়ি আমি মাঝখানে দুর্বার নিচে মানে বেলপাতার উপরে জবা ফুল, তারপরে 13টা দূর্ব। এইভাবেই কিন্তু আমি প্রতি বছর ধাগা বাঁধি মায়ের। তা দেখো কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু জানিও, তোমরা কিভাবে ধাগা বাঁধো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো সমস্ত কিছু কিন্তু আমি একদম গুছিয়ে রেডি করে নিয়েছি। এইবার কাজটা কিন্তু আমার অনেকটাই সহজ হয়ে গেল। একটা একটা রেডি করে একটা একটা বাঁধতে গেলে সব কাজই কিন্তু দেরি হয়ে যায়, ওই জন্য সব কাজই কিন্তু আমি এইভাবে গুছিয়ে করি। এবার মেন যেই কাজটা তোমাদের বললাম যে 6টা করে 12টা কিন্তু গিট আমি দিয়ে রেখেছি, আর মাঝখানে একটা গিট দিতে বাকি রেখেছি, সেটা কিন্তু এই যে দূর্ব, বেলপাতা, জবা ফুল মাঝখানে দিয়ে একটা গিট মেরে দিলাম মা বিপত্তারিণীর নাম করে। তো দেখো একটা ধাগা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তা চলো এক এক করে কিন্তু আমি সমস্ত ধাগাগুলো রেডি করে নিয়েছি পুরো থালার মধ্যে করে। এইবার আমি যাওয়ার সময় ওগুলো গুছিয়ে নেবো। তার আগে আজকে বিপত্তারিণী পুজো, একটু তো আলতা পরতেই হবে। আমাদের মতো স্ত্রী মানুষদের আলতা সিঁদুরই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অলংকার, তা সেটা না পরলে হয়? তা দেখো তোমাদের কি মনে পড়ছে এটা কোন শাড়িটা? সে আগে যে শাড়িটা কিনেছিলাম নীল শাড়িটার সাথে, সেই শাড়িটা তো আমার চুরি হয়ে গেছে। আমার পছন্দের আমার প্রিয় শাড়িটা পরতে পারিনি। পুজো সোনার মানসিক দিয়ে আসার সময় ব্যাগটা দেবনাথবাবু অটোর মধ্যে ফেলে দিয়ে চলে এসেছিলো, তার মধ্যে কিন্তু এই শাড়িটা ছিল। এটা আমার এত পছন্দ ছিল বলে দেবনাথবাবু কিন্তু একই রকম শাড়ি আমাকে আবার কিনে দিয়েছে। এর ব্লাউজ পিসটা কিন্তু ধরাই রয়েছে, এটা কিন্তু আগের ব্লাউজ পিসটা দিয়েই পরেছি। আর এর পেছনটা না ভি ডিজাইন দিয়েছি, দেখো কেমন লাগছে জানিও কিন্তু।
এই যে দেখো রেডি হয়ে গেছি, সেই মেরুন কালারের শাড়িটা কিনেছিলাম, আজকে পরে নিলাম। আজকে বিপত্তারিণী পুজোতে আমি প্রত্যেক বছর নতুন শাড়ি পরেই পুজো দিই, বিপত্তারিণী পুজোটা অন্তত।
তা কেমন লাগছে কমেন্ট করে জানিও শাড়িটা পরে। তো চলো বেরিয়ে যাই, বেশিক্ষণ বেলা করবো, অনেকটা বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে। পুজো দিয়ে বাড়ি এসে মা এসছে, মা রান্নাটা করছে। আজকে তো লুচি খেতে হয়, নিরামিষ তরকারি, লুচি, আলুর দম, মানে যে যেটা রান্না করতে কেমন লাগছে শাড়িটা পরে কমেন্ট করে কিন্তু জানিও। এখন শুধু মুখটু সব ঠিকঠাক করা হয়ে গেছে, আজকে পালিশ ফালিশ করা মানে কিছুই না, টোনার, ময়শ্চারাইজার, সানস্ক্রিন মেখে নিয়েছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, এক্ষুনি ধুয়ে মুঠে যাবো আর কি। ছাতা নিয়ে যেতে হবে, জানি না কতটা আমি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারবো, যতটা পারবো করবো। একা হাতে তো বুঝতেই পারছো, দুখানা মানে এ রয়েছে, ফুলের সাজি, ফল টল সব কিছু একা নিয়ে যেতে হবে। তা শুধু একটু সিঁদুর পরবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। একটা টিপ পরবো কপালে, না টিপ পরলে হয়। আর এই যে শাখা আর বালা কিন্তু আমি পরে নিয়েছি, এই দেখো, ব্যাস এই সাজগাছ হয়ে গেছে। আর একটু আলতাও পরে, তাড়াতাড়ি করে আলতা পরেছি, সারা ঘরে হয়ে যায় জানো তো আলতা পরতে গেলে। তো চলো পরে তোমাদের সাথে ওখানে গিয়ে কথা বলছি। চলো পুজোটা দিয়ে আসি মার নাম করে। সিঁদুর পরা হয়ে গেছে। একটিবার কি গরম লাগছে গো ভীষণ, আর বৃষ্টি হচ্ছে কিন্তু একটা ভ্যাবসা গরম রয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি, অনেকটাই বেলা হয়ে গেছে। যত দেরি করব তত আমার আসতে দেরি হবে।
তো দেখো পুজো দিতে যাওয়ার আগে ঠাকুরের আসনে আমার যেই জিনিসগুলো সব পুজোর জন্য রেডি করা ছিল সেগুলো নেওয়ার আগে আমি ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, নিয়ে এবার মার নাম করে পুজোটা দিয়ে তাড়াতাড়ি করে আসি। এই বছরে একটা দিন আমরা অপেক্ষা করে থাকি, স্বামী সন্তান সবার মঙ্গল কামনার জন্য কিন্তু আমরা এই ব্রতটা পালন করি, বিপত্তারিণী পুজোটা, যে মা যেন সকল বিপদ থেকে সবাইকে রক্ষা করে আর স্বামী সন্তানের মঙ্গল কামনার জন্যই আমরা সারাদিন উপোস থেকে এই পুজোটা করি মায়ের। তা দেখো রেডি হয়ে গেছে, আর আমার মা রয়েছে, মাকে দিয়ে কিন্তু যাওয়ার সময় ভিডিওটা শ্যুট করাচ্ছি। তা চলো মন্দিরে। পুজোর সমস্তটাই তো কিন্তু গুছিয়ে নিয়ে এসেছি, কিন্তু ফুলের মালা আর হচ্ছে মিষ্টিটা দেবনাথবাবুকে সকালেই বলে দিয়েছিলাম যে তুমি দোকান থেকে কিনে আমাকে একটু দিয়ে যাবে, কিন্তু ফোন করে বলল ও একটু কাজের চাপ আছে, সেই জন্য কিন্তু দেখো মন্দিরের পাশেই কিন্তু ফুল টুল সব কিছু পেয়ে গেছে। আর মিষ্টির দোকান তো সামনে রয়েছেই, মিষ্টি নিয়ে নিয়েছি। আর নিয়েছি মানে বা মার জন্য জবা ফুলের মালা আর ভোলেনাথের জন্য আকন্দ ফুলের মালা। তোমরা দেখে নাও আমার মা দয়াময়ীকে, সত্যি আমার মার যে এত দয়া, এত মানে সবার ওপরে যে উনি ওপর থেকে বসে সবাইকে দেখতে পারে। আজকে মা আছে বলে মার সামনে থেকে আমি বেঁচে বাড়িতে ফিরে যাচ্ছি। আজকে মার দয়ায়, মার বিপত্তারিণীর আশীর্বাদে, বিপত্তারিণী মা আমার উপরে এত বড় একটা মানে বিপদ থেকে আমাকে উদ্ধার করেছে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা দেখতে পাচ্ছ আমি কী অবস্থায় গেছি আর কী অবস্থায় আসছি। ভিডিও করার কোনো রকম পরিস্থিতি ওখানে ছিল না, আর এইগুলো করা যায়ও না। আমি যে কীর মধ্যে ছিলাম তোমাদের সবটাই আমি বাড়িতে গিয়ে বলবো। তাই কাপড়টা মঙ্গলবারে আমি জলে দিয়েই তারপরে বাড়িতে যাচ্ছি। ওখানে প্রচুর বড় বিপদ হয়ে গেছে, আমাকে বলতে পারো যে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে আসছি।
এই পুজো দিয়ে বাড়ি আসলাম। আজকে সত্যি মানে পুজো দিয়ে বাড়ি আসতে পারতাম কিনা সত্যি আমার ভীষণ ভেবেই ভয় লাগছে যে হয়তো আমি আর বাড়িটা আমি কোনোদিন আর সেইভাবে চোখে দেখতে পারবো না। মানে এত বড় বিপদ হবে আজকে আমার সত্যি বুঝতে পারিনি। মানে কথা বলার পরিস্থিতিতেও নেই, ভীষণ মানে শরীর খারাপ লাগছে, গ্যাস হয়ে যাবে এই ভাত না।
তুমি একটু খাও না, খাও না, একটু খেয়ে জলটা খাও।
একটা নাইটি মুছে একটা ধুয়ে দিয়ে আবার একটা বাবু পরে দিল।
হ্যাঁ, হুম, চোখ মুখে জল দাও, হাত ধো, ভালো করে ধো একটু।
তো তোমার মুখের এগুলো করতেছে।
এই বাথরুমে যাচ্ছি আমি।
বিপত্তারিণী পুজো দিতে গিয়ে এত বড় বিপদে পড়বো সত্যি বুঝতে পারিনি গো। মানে ভীষণ ভয় পেয়ে গেছি আমি, আর মানে দাঁড়াতে পারছি না, আর কথা বলার পরিস্থিতিতেও নেই। মানে মৃত্যু যে কত ভয়ানক সত্যি কাছ থেকে না দেখলে বোঝা যায় না, জানো। সবাই আমরা অনেক সময় বলি না যে মরণ হলে ভালো হতো ভালো হতো, কিন্তু না, এ কথা কখনো বলো না। আমি নিজেই এতবার বলি, মানে আর কখনো মুখে আনতেই ভয় লাগছে। মানে মৃত্যু যে কত ভয়ানক কাছ থেকে দেখলেই তখন বোঝা যায় মৃত্যুর ভয়ানকিটা। মানে যা দেখলাম আজকে পরিস্থিতি, মানে পুরো জ্বলে গেছিলাম, পুরো জ্বলে গেছিলো কাপড়। মানে তোমরা তো দেখলে আমি গেছি এক পরে, আর এই যে যেটা পরে এসেছি এটা আমার মা দয়াময়ী শাড়ি। তোমাদের দিদিভাইকে হয়তো আজকে থেকে আর দেখতে পারতে না, মানে আমার এরকমই পরিস্থিতি হয়ে গেছিলো ভয়ে আমি একদম, মানে আমি যে বাড়িতে ফিরে আসবো সত্যি আমি ভাবতে পারি না। আমার বাড়ি মনে হয় আমি আর কোনোদিন চোখে দেখতে পারবো না, সেই সময় শুধু সেই সব মনে হচ্ছে যে বাড়িটা হয়তো আমি আর দেখতেই পারবো না, বাড়িতে আমি যেতেও পারবো না। এই যে মা দয়াময়ীর শাড়ি পরে আর এসছি, মানে একদম শাড়িটা যেটা পরে গেছিলাম ওটা পরে আসার অবস্থায় ছিলাম না, পুরো একদম মানে পেটিকোটটা পুরো বেরিয়ে গেছিলো, একদম এত পুড়ে গেছে শাড়িটা, মানে মিনিশের মধ্যে মানে আগুন লেগে গেছে। আমি মানে বলতেও পারবো না, মানে নিজেকে বিশ্বাস করতে পারছি না যে এটা কী হলো বা কেন হলো, বুঝতে পারলাম না। তো ওখানে সবাই বলছে, পুরোহিত এত কান্নাকাটি করছিল মানে আমাকে ধরে, উনি আমাকে আজকে থেকে না বহু বছর ধরে দেখছে তো, বলছে তোর কিছু হয়ে গেলে আর আমি মানে বলছে তোর বীভৎস একটা ফাড়া ছিল গোহের ফের, সেটা মার কাছে দাঁড়িয়ে থেকে তোর ফাড়াটা কেটে গেল, মানে এটাই তুই এটাই ভেবে থাকবি যে তোর বড় বিপদটা কিন্তু মার কাছে দাঁড়িয়ে থেকেই বিপদটা মা কাটিয়ে দিল। মানে অনেক কিছুই হতে পারতো, কিন্তু অল্পের ওপর দিয়ে মা কাটিয়ে দিয়েছে বিপদটা। মানে যখন এই পেটটার এখানে ছ্যাঁকা জ্বালা জ্বালা করছিল না, তখন আমি বুঝতে পারছি যে নিচ থেকে মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, মোমবাতির আগুন পুরো পুরো কাপড়ে ধরে নিয়েছে জানো। সেই কাপড় মঙ্গলবার, আজকে মঙ্গলবার, আর গোহের কি একটা বললো যে গোহের ফের আছে, মানে গোহের জন্য এরকম একটা বিপদ তোর আজকে ছিল কপালে, সেইটাই তো মার কাছে দাঁড়িয়ে কেটে গেছে। ওই জন্য ওই শাড়িটা না মানে মঙ্গলবার দিন ওই শাড়ি পোড়া শাড়িটা বাড়িতে আনতে বারণ করলো, ওইটা আমি পুকুরের জলে ফেলে দিয়ে চলে এসেছি শাড়িটাকে। আর এই যে মা দয়াময়ীর শাড়ি, বললো তুই ওখান থেকে পোড়া শাড়ি পরে একদম বাড়ি যাবি না, আর মন খারাপ করবি না, তোর আজকে মা তোর নিজে দাঁড়িয়ে থেকে তোর মা কিন্তু তোর আজকে রক্ষা করলো। আর এই শাড়িটা মার শাড়িটাই পরে যায়, এটা মা দয়াময়ীর শাড়ি, দেখো মার ছোঁয়া রয়েছে।
আর মা যে আজকে আমাকে সত্যি বাড়িতে আসতে এই ভাগ্যে লিখেছে, সত্যি আমি তখন বুঝতে পারছিলাম না যে আমি মানে আর বাড়ি ফিরে যেতে পারবো না, তোমাদের সাথে তো আর কোনোদিন আমার দেখাই হবে না, মানে এই হচ্ছে আমার শেষ, এরকমই লাগছিল। মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। আচ্ছা বিপত্তারিণী মা আজকে আমাকে এত বড় বিপদ থেকে রক্ষা করবে সত্যি ভাবতে পারিনি গো। তো চলো, শরীরের অবস্থা সত্যি মানে এত আগুন দেখেছি তো চোখের সামনে, শরীর ভীষণ দুর্বল লাগছে, আর আমি কথা বলার পরিস্থিতির মধ্যেও নেই, ভীষণ কষ্ট হচ্ছে। পরে তোমাদের সাথে কথা বলবো।